আমার এই রাজনীতি শুধুমাত্র আপনাদের জন্য, আমার ব্যক্তিগত কোনো প্রয়োজনে আমি রাজনীতি করি না। আমি যুদ্ধ করেছি ৭১-এ, আমি ধারাবাহিকভাবে এই যুদ্ধ এখনো জারি রাখতে চাই। শহীদ জিয়ার নেতৃত্বে আমি জাতীয়তাবাদী যুব দলের নেতা হিসেবে আবু মনসুর আজকে যুব দলের নেতা, একইভাবে আমি শহীদ জিয়ার হাত ধরে যুব দলের নেতা হিসেবে যুব দলের যোগদান করেছিলাম। আমি অঙ্গীকার করে বলতে চাই, এই বাংলাদেশ আমার বাংলাদেশ, এই বাংলাদেশ আমাদের বাংলাদেশ। এই বাংলাদেশের জন্য আমি ৭১-এ যুদ্ধ করেছি, পতাকার জন্য আমি যুদ্ধ করেছি, গণতন্ত্রের জন্য আজকে আবু সুলতানদের নিয়ে আমি লড়াই করেছি। মঞ্চে উপবিষ্ট আরো অনেক নেতৃবৃন্দ আছেন যারা আমার সাথে বিগত লড়াই সংগ্রামে একসাথে রাজপথে ছিলেন। আমি আজকে আপনাদের এই কথাই বলবো, আমাদের নেতা শহীদ জিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেছেন এই বাংলাদেশের মানুষকে একটি সুন্দর বৈষম্যহীন অর্থনীতিতে সমৃদ্ধ একটি বাংলাদেশ উপহার দেওয়ার জন্য। কিন্তু বিগত সরকারের স্বৈর শাসন, নিপীড়ন, নির্যাতন এবং টাকা পাচার করে যারা এই দেশকে আজকে ফোকলা করে দিয়েছে, সেই সরকারের কারণে আজকে এই বাংলাদেশের অর্থনীতি বিপর্যস্ত, মানুষের জীবন ওষ্ঠাগত, দ্রব্যমূল্যেরও আজকে আকাশচুম্বী দাম। এর একটি পরিস্থিতির মধ্যে আজকে আমরা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই অন্তর্বর্তী সরকারের কাছে একটি অতি দ্রুত নির্বাচন চাচ্ছি। নির্বাচন যতই পিছাবে ততই বিশৃঙ্খলা বাড়বে, নৈরাজ্য বাড়বে।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন যে বাংলাদেশে একটি অশুভ শক্তি দীর্ঘদিন ক্ষমতায় ছিল। তারা ক্ষমতায় থেকে পালিয়ে যাওয়ার পরেও বাংলাদেশে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন। আজকে বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য বিএনপি বারবার আহ্বান করে যাচ্ছে, কিন্তু বিভিন্ন ধরনের ষড়যন্ত্রকারীরা বাংলাদেশে যেন অতি সহজে কোনো নির্বাচন না হয় সেজন্য গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমি বলতে চাই, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান সহ সমস্ত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টাদের, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের বলতে চাই, আপনারা অনতিবিলম্বে বাংলাদেশের শান্তি ফিরিয়ে আনার জন্য দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন। অন্যথায় জাতীয়তাবাদী দল বা এই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করার জন্য যে আন্দোলন সংগ্রাম দিবে, সেই আন্দোলন সংগ্রামে আমরা বীর মুক্তিযোদ্ধা জনাব কাজী মনির সাহেবের নেতৃত্বে আমরা সেই আন্দোলন সফল করব। প্রিয় নেতৃত্ব, আপনারা জানেন বীর মুক্তিযোদ্ধা কাজী মনির সাহেব অত্যন্ত পরিচ্ছন্ন রাজনীতিবিদ। উনি রূপগঞ্জে 2008 সালে এবং 2018 সালে দুইটি নির্বাচন ধানের শীষের প্রতীক নিয়ে উনি করেছেন। ইনশাআল্লাহ আগামী দিনে যে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে নির্বাচন হবে, সেই নির্বাচনে উনি ধানের শীষের প্রতীক নিয়ে রূপগঞ্জ থেকে নির্বাচন করবেন। সুতরাং আজকে রূপগঞ্জের উপস্থিতি, রূপগঞ্জ ইউনিয়ন বিএনপির যে উপস্থিতি, এতেই প্রমাণ করে রূপগঞ্জের মাটি বীর মুক্তিযোদ্ধা জনাব কাজী মনির সাহেবের ঘাঁটি।
পবিত্র মাহে রমজান উপলক্ষে আজকের এই ইফতার ও দোয়া মাহফিল আমাদের নেতা বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির সাহেব ইচ্ছা পোষণ করেছেন রূপগঞ্জ ইউনিয়ন বিএনপির মানুষের সাথে, জনগণের সাথে একটি ইফতার করবেন।
তাই আজকের এই ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকের এই ইফতার মাহফিল আয়োজন করার ক্ষেত্রে আমাদের রূপগঞ্জ ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের ১ নং ওয়ার্ডের বিশেষ করে যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীরা বিশেষভাবে দায়িত্ব পালন করেছে। আমি আমার নেতার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।